প্রবাসে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে বিএমই করতে হবে, কার্ড লাগবে। কিন্তু এই বিএমইডব্লিউর কার্ড নেওয়ার জন্য বা ভ্যাকসিন কার্ড বা অন্য অন্য কিছুর আবেদন বা আপনি ট্রেনিং সেন্টার 3 দিনের জন্য ক্রস করার জন্য আপনাকে একটা অ্যাপস রেজিস্ট্রেশন করতে হবে। এটা হচ্ছে বাধ্যতামূলক। সেই অ্যাপসটি হচ্ছে আমি প্রবাসী অ্যাপস। এই আমি প্রবাসী অ্যাপসটি আপনি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আপনি বিদেশে যাওয়ার জন্য আগ্রহ হতে পারেন, তার আগে আপনি পারবেন না। আমি প্রবাসী অ্যাপসটি ডাউনলোড অবশ্যই বাধ্যতামূলক, এটা ডাউনলোড করে রেজিস্ট্রেশন বাধ্যতামূলক এবং রেজিস্ট্রেশন করে এখানে সব ধরনের সার্ভিস পাবেন আমি প্রবাসী অ্যাপসের মাধ্যমে। কীভাবে আজকে দেখাবো যে কীভাবে আপনি আমি প্রবাসী অ্যাপসটি ডাউনলোড করে রেজিস্ট্রেশন করবেন। গুগল প্লে থেকে ডাউনলোড করতে পারবেন। আমি প্রবাসী বাংলায় লিখলে আপনার এই অ্যাপসটি চলে আসবে। দেখুন, আসার পর আপনি অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসের ভিতরে গিয়ে আপনি ভাষা সিলেক্ট করে দেবেন। আমরা যেহেতু বাংলাদেশি, তাই আমরা বাংলাদেশি ভাষাগুলো সিলেক্ট করব। এই দেখুন কী কী করতে হবে। বিএমএফ এ রেজিস্ট্রেশন করতে পারবেন বা অন্যান্য সার্ভিসগুলো পেতে পারবেন। এখানে আপনি দুইভাবে রেজিস্ট্রেশন করতে পারবেন, মোবাইল নম্বর এবং হোয়াটসঅ্যাপ, ইমেল, এগুলোর মাধ্যমে। আমি ইমেল এই অপশন ক্লিক করলাম, ইমেলের মাধ্যমে রেজিস্ট্রেশন করব। আপনারা চাইলে মোবাইল নাম্বার দিয়েও রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি ইমেল রেজিস্ট্রেশন করব, এতে আমার সুবিধার জন্য। জিমেল বসে আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। জিমেল ঠিকানাটা বসানোর পর আপনি এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সেখানে I am agree অপশনে ক্লিক করে পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে আপনার জিমেলে 4 সংখ্যার ওটিপি প্রদান করা হবে। আপনি সেই ওটিপিটা বসিয়ে দিবেন। তারপরে 4 সংখ্যার ওটিপিটা বসিয়ে দেওয়ার পর আপনি কনফার্ম নিচে দেখতে পারবেন। এই কনফার্ম বাটনে ক্লিক করবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পর আপনাকে 4 সংখ্যার 8 থেকে 12 সংখ্যার পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা দিতে হবে ইংরেজির বড় হাতের অক্ষর, ছোট হাতের অক্ষর, অঙ্কের কিছু সংখ্যা এবং হ্যাশ, এয়ার ডাইরেক্ট এই ধরনের কিছু চিহ্ন দিয়ে পাসওয়ার্ড তৈরি করতে হবে। পাসওয়ার্ড দিয়ে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আপনি পরবর্তী অপশনে যাবেন। কনফার্ম পাসওয়ার্ড দিয়ে পরবর্তী ধাপে এই অপশনে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করার পর আপনাকে এখানে চাকরি খোঁজার জন্য চাকরি সেবা বিএমটি পিডিএফ চারটি সেবা পাবেন। আপনি এখানে চাকরি খোঁজার জন্য এই অপশনটাকে সিলেক্ট করবেন। যেহেতু আপনি চাকরি খোঁজার জন্য অপশনটা সিলেক্ট করে পরবর্তী ধাপে ক্লিক করবেন। আর যদি বিএমটিডব্লিউ মানে রেজিস্ট্রেশন করতে চান, পেতে চান কার্ড, সেজন্য আপনাকে ওই বিএমটিডব্লিউ যে অপশনটা ওখানে যেতে হবে। এখানে আপনি আপনার নাম প্রথমে লিখবেন।
তার আপনি লিঙ্গ সিলেক্ট করে দেবেন আপনার, এবং এখানে আপনার জন্ম তারিখটা লিখবেন। সম্পূর্ণ কিন্তু পাসপোর্ট অনুযায়ী হবে, এদিক ওদিক হলে ভুল হলে সমস্যা।
জন্ম তারিখ দেওয়ার পর আপনি আপনার শিক্ষার স্তর
এবং বর্তমান দেশ নির্বাচন করবেন, শহর নির্বাচন করবেন। আপনার শহর বলতে কি আপনার জেলা নির্বাচন করতে বলা হচ্ছে। পরবর্তী ধাপে ক্লিক করে দেবেন। এখানে আপনি কি কি ধরনের চাকরিতে আগ্রহী এখান থেকে কিছুটা আপনি সিলেক্ট করে দেবেন। যে যে ধরনের কাজ আপনি করতে পারেন বা জানেন সে ধরনের কাজ করে দিতে পারবে, খুঁজে এখান থেকে সিলেক্ট করে দেবে। এখান থেকে যে কাজগুলো সিলেক্ট করে দেওয়ার পর এই তিনটি তথ্য নির্বাচন করে পরবর্তী ধাপে ক্লিক করবেন। পরবর্তী ধাপে ক্লিক করলে আপনার কোন দেশে আপনি কোন ধরনের চাকরিতে আগ্রহী, আপনার পছন্দের চাকরি জানান, কোন দেশে আপনি এটা ই করবেন, সিলেক্ট করবেন, মানে কোন কিছু কিছু দেশ সিলেক্ট করবে দেবেন। এখান থেকে আপনার ভালো যদি মানে ই হয় যে এগুলো দেখে আপনি গেলে ভালো হয়, সেই তিনটা দেশ সিলেক্ট করে দেবেন। পরবর্তী সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী ধাপে আপনি কি আপনার কি কোনো ধরনের কাজের অভিজ্ঞতা আছে, এখান থেকে আপনি হ্যাঁ সিলেক্ট করে দিতে পারেন অথবা না সিলেক্ট করে দিতে পারেন। বর্তমান পেশা কি আপনি সেটা সিলেক্ট করে দেবেন। এখান থেকে
পেশা সিলেক্ট করে দেওয়ার পর পরবর্তী ধাপে
ক্লিক করে দেবেন। আপনার কি পাসপোর্ট আছে? পাসপোর্ট থাকলে হ্যাঁ দেবেন, আর পাসপোর্ট না থাকলে না দেবেন। পাসপোর্ট থাকলে হ্যাঁ অপশনে ক্লিক করবেন, পাসপোর্ট নম্বরটা দেবেন। এখানে পাসপোর্ট নম্বরটা দিয়ে আপনি সম্পূর্ণ করুন অপশানে ক্লিক করবেন। বন্ধুরা, আমাদের প্রথম ধাপ কমপ্লিট হয়ে গেল, যেটা আমি প্রবাসী অ্যাপটি রেজিস্ট্রেশন করা এবং চাকরি খুঁজে নেওয়া। এরপর আপনি যদি চাকরি পান, আপনাকে bmet registration করতে হবে, তারপরে কার্ড এবং সার্টিফিকেট ডাউনলোড করতে হবে, সিডি বিল্ডার এগুলোই করতে, মানে যে সকল এখানে ডকুমেন্ট লাগবে সেগুলো এখানে ভেরিফাই করতে হবে।
সব কিছু এখান থেকে পূরণ করতে হবে। তো বন্ধুরা দেখতে পেলেন যে কীভাবে আপনার আমি প্রবাসী অ্যাপসটি রেজিস্ট্রেশন করবেন সম্পূর্ণভাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখে যদি আপনার একটু ভালো লাগে বা উপকার হতে থাকে, ভিডিওর নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন আছে সেখানে অল নোটিফিকেশন করে দেবেন। পরবর্তীতে এই ধরনের কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।